আসসালামু আলাইকুম, কেমন আছেন ফ্রেন্ডস? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার নিত্যদিনের ভিডিও। নিত্যদিন আমি কী করি, কী রান্না বান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনারা কতটুকু পছন্দ করেন আমার এই রেসিপিগুলো। সিম্পল সাদামাটা করে আয়োজন করি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। আর হচ্ছে অন্য পাশে আমি রুপচাঁদা মাছ এনেছিল সাহেব কিছুদিন আগে, সেগুলোকে হালকা করে ফ্রাই করে নিব। আচ্ছা, আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি। আমাদের মেয়েদের লাইফটা এতই কি সস্তা, এতই সহজ যে যেরকম চাইবে স্বামী, শ্বশুরবাড়ির লোকেরা বা আত্মীয় স্বজন যে যেরকম চাইবে সেভাবে ইউজ করতে পারবে, যে যেভাবে চাইবে সেভাবে ট্রিট করতে পারবে মেয়েদেরকে। একটা মেয়ে মা জন্ম দিয়ে তাকে লালন পালন করে বড় করে পড়ালেখা শিখিয়ে বড় করা অবধি তার কত কষ্ট হয়েছে, কত এফোর্ট গিয়েছে, কত টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু আদৌ কি শ্বশুরবাড়ির লোকজন বা আত্মীয় স্বজনের এগুলোর কোনো খবর আছে? বিয়ে হয়ে গেলেই মেয়েদেরকে স্বামীর হাতের পুতুল ও ভেবে ফেলা হয়। স্বামীর কথার বাহিরে যাওয়া যাবে না, স্বামীর পরামর্শ ছাড়া কিছু করা যাবে না। তার উপর উনিশ থেকে বিশ হলে দেখা যায় যে স্বামীরা অত্যাচার করবে, কীভাবে মারধর করবে। তো এটা কতটুকু রাইট আপনারা বলবেন? আমরা মেয়েরা খুবই সহজ সরল, খুবই অন্যদেরকে কিংবা শ্বশুরবাড়ির লোককে কিংবা স্বামীকে খুব অল্পতে বিশ্বাস করে ফেলি, তাদের কথায় অল্পতে গলে যায়। আসলে আমার মনে হয় কি, এই পৃথিবীতে যদি সবচেয়ে সহজ কাজ থাকে সেটা হচ্ছে মেয়েদেরকে বোকা বানানো, আর সেটা হচ্ছে খুব সহজেই তার স্বামীরা কিংবা বয়ফ্রেন্ডরাই ভালো পারে। আজকে আমার মনটা খুবই খারাপ, যার কারণে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আমার মার বিল্ডিংয়ের সামনেই একটা মেয়ে মারা গিয়েছে তার শ্বশুরবাড়িতে। স্বামী, শ্বশুর, দেবর ওরা সবাই মিলে মেয়েটাকে হত্যা করেছে। হত্যা করার পর মেয়েটাকে আবার ফাঁসিতে ঝুলিয়ে রেখা রাখা হয়েছে। এমনটা বোঝানো হয়েছে যে মেয়েটা আত্মহত্যা করেছে, অথচ এই মেয়েটা লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল। দেখেন আজকে কি নির্মম পরিহাস। তাই বলছিলাম আমাদের মেয়েদের জীবন কতটা মূল্যহীন, কোথাও কোনো দাম নাই, সেটা শ্বশুরবাড়ি হোক স্বামী হোক। ভালোবেসে বিয়ে করার পরও শ্বশুরবাড়িতে সম্মান পায়নি। তাই আমার মনে হয় প্রতিটা মেয়ের পায়ের তলার ভিত্তিটা শক্ত করা উচিত। আর কখনো এরকম পরিবেশে পরিস্থিতিতে কখনো এরকম স্টেপ না নেওয়া প্রতিটা মেয়ের জন্যই আমার এই মেসেজ। জীবনটা খুবই ছোট, এই জীবনটা তো অনেক কিছু হবেই, সব কিছু মেনে নেওয়া যাবে না।
হেরে আসা যাবে না। এই তো কথা বলতে বলতে আমার ভিডিওটাও শেষ, আপনাদের সাথে রান্না বান্নাও শেষ। আজকে আমি রুপচাঁদা মাছ রান্না করেছি, আর একটু ভিন্নভাবে টমোটো চাটনি বানিয়েছিলাম, আর আর হচ্ছে চিংড়ি দিয়ে সবজি। তো আজকে এই পর্যন্ত। আপনারা সবাই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।